শেখ হাসিনা সালা ঝুঁকেঙ্গা নিহি স্টাইলই আছেন। শেখ হাসিনা যে ঝুঁকে না, এটাই কিন্তু তিনি প্রমাণ করলেন। আর এই বক্তব্যের পর এই ইন্টারিম গভর্নমেন্টও কিন্তু একটু নড়ে চড়ে বসেছে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। বার্তা সংস্থা এএফপি কে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, জনতার উপর গুলি চালানোর জন্য আমি ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলাম, এই অভিযোগটি ভিত্তিহীন। শেখ হাসিনা কোনো নির্দেশ দেয় নাই যে জনতার উপর গুলি চালাও, আন্দোলন বিচ্ছিন্ন করো, এই অভিযোগটা ভিত্তিহীন। যদিও তিনি স্বীকার করেন যে চেঞ্জ অফ কমান্ডের মধ্যে কিছু ভুল অবশ্যই ছিল, মানে চেঞ্জ অফ কমান্ডের মধ্যে কিছু ভুল ছিল, কিন্তু সে কোনো নির্দেশ দেয় নাই গুলি চালানোর জন্য। তবে সামগ্রিকভাবে ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন তা ছিল সংখ্যানুপাতিক এবং সদিচ্ছার সঙ্গে নেওয়া হয়েছিল, যার উদ্দেশ্য ছিল প্রাণহানি কমানো। বাহিনীরা যেই পদক্ষেপগুলো গ্রহণ করছিল এগুলো প্রাণহানি কমানো, কারণ পুলিশে একটা গুলি করলে বাহির থেকে তিনটা গুলি হইতেছে, কারা চালাইতেছে এই সন্ত্রাসী বাহিনী কারা, তাদেরকে ধরার জন্য, তাহলে প্রাণহানি অবশ্যই কমতো, আর এই কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যদের কাছে ক্ষমা চাইবেন কিনা দ্য ইন্ডিপেন্ডেন্টের এমন প্রশ্নে শেখ হাসিনা বলেন, আমি নিহত প্রতিটি শিশু, ভাই বোন, আত্মীয় ও বন্ধুর জন্য শোক জানাই। যারা নিহত হয়েছে তাদের জন্য তিনি শোক জানাইছে, তাদের পরিবারের জন্য তিনি শোক জানাইছে। কিন্তু এজন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানান তিনি। কিন্তু আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনা ক্ষমা চাইবেন না, কারণ শেখ হাসিনা এমন কোনো অপরাধ করে নাই বা গণহত্যার সাথে জড়িত না যে সে ক্ষমা চাইবেন, মানে শেখ হাসিনা ঝুঁকবে না। তার দাবি, সরকার উৎখাতের জন্য রাজনৈতিক প্রতিপক্ষরা অস্থিরতা তৈরি করে চক্রান্ত করেছিল। হ্যাঁ, এটা বাস্তব, কারণ ডক্টর ইউনূস আমেরিকার মাটিতে গিয়েই তিনি বলেছিলেন যে এই আন্দোলনটা একদিনের ফল নয়, এটা দীর্ঘদিনের একটা master plan, meticulous design. Sheikh Hasina বলেন, নিহতদের জন্য আমি শোক জানাই, কিন্তু বিক্ষোভকারীদের উপর পুলিশকে গুলি চালাতে বলেছিলাম, এই মিথ্যা অভিযোগটি প্রত্যাখ্যান করি। শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছিল গুলি চালাতে পুলিশের উপর, এই অভিযোগটি তিনি প্রত্যাখ্যান করেন। দেশে ফেরার প্রসঙ্গে যখন কথা হয় তখন তিনি বলেন, তার দলকে বাদ দিয়ে যে কোনো সরকারের অধীনে নির্বাচন হলে তিনি আর বাংলাদেশে ফিরবেন না এবং তিনি ভারতে থাকার পরিকল্পনা করছেন।
যদি আওয়ামী লীগ দলকে বাদ দিয়ে নির্বাচন করা হয়, কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, দলকে এক সাইডে ফালায় রাখছে, তাহলে তিনি আর দেশে ফিরবেন না। দেশে ফেরার প্রসঙ্গ হয়েছে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে প্রত্যেকটা দলের উপস্থিতিতে একটা সুষ্ঠু সুরক্ষিত নির্বাচন হলে তখনই শেখ হাসিনা নির্বাচিত সরকারের অধীনে দেশে ফিরবেন। তবে এই অন্তর্বর্তী সরকারের অধীনে শেখ হাসিনা দেশে ফিরবেন না। এই যে শেখ হাসিনারে আনার জন্য এত চেষ্টা করছে ডক্টর ইউনূস, এই করতেছে সেই করতেছে, শেখ হাসিনা দেশে ফিরবেন না, শেখ হাসিনা দেশে আসবেন না। শেখ হাসিনা নিজেই স্বেচ্ছায় দেশে আসবেন, কিন্তু নির্বাচিত সরকারের অধীনে, এই সরকারের অধীনে না। তো দেখা যাক কি হয়, অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।